শোল মাছ এইভাবে রান্না করলে খেয়ে তৃপ্তি পাবেন এবং এইভাবে কোনো দিন রান্না করেছেন কি? দেখুন এই রান্নাটা কত মজার ও কত সুন্দর হয়েছে। এত বড় শোল মাছগুলো সব পুকুরে ধরেছে। দেখুন এত বড় শোল মাছ আমি দেখিনি, দেড় কিলো সাইজের একটা একটা হবে। আপনারা দেখছেন কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। শোল মাছগুলোকে মেরে ছাড়িয়ে নিলাম। যা শক্ত, এত বড় শোল মাছ কাটতে একটু অসুবিধা এইটুকু পনিকে, তাই আস্তে আস্তে করে কাটছি। ছাড়িয়ে নিতে হবে, হাত স্লিপ খাওয়ার ভয় আছে, তবে তার জন্য আমি আস্তে আস্তে করে কাটছি। একটা কাটা হয়ে গেছে। দেখুন আমাদের বাড়িতে শোল মাছ কিনে আনে না, কিন্তু খাসির মাংস কিনে আনতে না বললেও নিয়ে চলে আসবে। শোল মাছ, এত বড় শোল মাছ কোনো দিন কিনে আনেনি, তাই ভালো করে রান্না করছি। প্রথমে নুন হলুদ মাখিয়ে দিলাম। মাখিয়ে এবার কড়াই গরম হয়েছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলো এবার লাল লাল হয়ে গেছে, মাছগুলো উল্টে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। সবগুলো মাছকে এইভাবে ভেজে করে একটা থালায় তুলে নেব। আমি এখানে খুন্তি টানছি, আপনারা ছানটা, আমার খুন্তির ছানটার প্রয়োজন হয়নি, তাই খুন্তি করে তুলে নিচ্ছি। তারপরে আস্তে আমি মাছের মাথাগুলো ভেজে নেব।
এবার উল্টা।
মাছের মাথাগুলো আস্তে আস্তে করে ভাজতে হবে। দিয়ে দেখুন একশো গ্রাম পেঁয়াজ নিয়েছি, সেই তেলে পেঁয়াজটাকে একদম ভালো করে ভেজে নিতে হবে। ভেজে থালায় নিয়ে নেব একদম মচমচে করে। দিয়ে আবার সরষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে গোটা জিরে, গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজ আরও একশো দেড়শো গ্রাম পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটাকে ভালো করে ভেজে নিয়ে নিলাম। দিয়ে একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভালো করে ভেজে খেয়ে রসুন বাটা দিয়ে দেবো। রসুন বাটাটাকে ভালো করে ভেজে নেবো, তার গ্যাসটা যেন না থাকে।
হুম।
রসুন বাটা হয়ে গেলে এবার আদা বাটা দিয়ে দেবো।
হুম।
আদা বাটাটাকে একটু নেড়ে জিরা গুঁড়ি ও ধনে গুঁড়ি দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ি দু চামচ দিয়ে দেবো। হলুদ গুঁড়ি এক চামচ দিয়ে দেবো।
দিয়ে ভালো করে মশলাকে একসঙ্গে ভেজে নেব। ভেজে তেল ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচা দিয়ে দেবো। টমেটো কুচাটাকে দিয়ে আস্তে আস্তে জ্বালন দিয়ে লাড়তে হবে। টমেটোর রসটা সুন্দরভাবে টমেটোটা ঘাঁটা হয়ে গেছে এবং পেঁয়াজ থেকে তেল ছেড়ে গেছে মশলা থেকে। জল দিয়ে দেবো মশলা ধোয়ার জল। মশলা ধোয়ার জলটা সুন্দরভাবে কষিয়ে আবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে জলটা ফুটছে এবং মাছ একটা একটা করে ছেড়ে দেবো। মাছ দেওয়া হয়ে গেছে। এবার আর একটু ফুট নামানোর পাঁচ মিনিট আগে নিয়ে পেঁয়াজ ভাজা ব্রেস্তা ও একটু চিনি, প্রথমে একটু চিনি দিয়ে ব্রেস্তাটা ব্রেস্তা দিয়ে দিলাম, চারধার ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম। একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। নামিয়ে একটু গরম মশলা দিয়ে দিলাম চারধার ভালো করে দিয়ে সুন্দর। দেখুন, এইভাবে বাড়িতে অবশ্যই শোল মাছ নিয়ে এলে রান্না করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কেমন লাগলো ভিডিওটি।